Welcome back to my channel. আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, আজ কোথায় যাচ্ছি তোমাদের দেখাবো। আজকে হলো রাখি পূর্ণিমার দিন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। চলো, আমার তো ভাই নেই, তবু রাখি কেনার খুব বায়না করছিলাম। দেখো বন্ধুরা, রাখির দোকানে চলে এসেছি। বরকে বলছি রাখি কিনে দাও, দিল না। বলছে কি তোমার ভাই নেই, কাকে পরবে বলো। তাই টেনে টেনে বাজারে নিয়ে চলে গেল। দেখো বন্ধুরা, বাজার করছে, কিন্তু রাখি আমায় কিনে দিল না। তোমরা কি কেউ আমার ভাই হবে বা দাদা হবে? যদি হোক প্লিজ কমেন্টে বলো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। কী করব, বড় মশাই বাজার করছে, গিয়ে রান্না করতে হবে। রাখি তো আর কিনে দিল না। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। টাটা।